নমস্কার বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে দেখাচ্ছি সবজি ক্ষেত সাফাই করা হচ্ছে মেশিন দিয়ে।
মুরগিতে সব মাটি ফেলা গাছ ধরে না, গাছ কিছু নয়, সব ফেলাই না আবার মাটি
কি কি গাছ আছে যদি চিনতে পারো তাহলে কমেন্টে লেখো, হয়তো চিনতেই পারবে।
ভালো লাগে।
মুরগিতে খেয়ে যাচ্ছে, ইয়ে সে হচ্ছে। আমাদের তো গ্রাম এলাকা, তার জন্য মুরগিতে একটু নষ্ট তো করবেই। সঙ্গে থাকো, দেখতে থাকো। বেশি লম্বা না, ছোট একটা ভিডিও দিলাম তোমাদের জন্য। হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, কিছু করার নেই, কী করবো। ফোনটাও আটকে আটকে যাচ্ছে, ক্যামেরা মানে ভিডিও দাঁড়িয়ে দাঁড়িয়ে চলছে, জানি না কেন। ডে নাইট অন থাকে তো তার জন্য হ্যাং হয়। এটা লোবিয়া, তোমরা কি বলো? তোমরা কি বলো লোবিয়াকে? বরবটি। এগুলো মিষ্টি আলু, এগুলো ভেন্ডি। গাছগুলো বড় বড় হয় অনেক, এই ভেন্ডি গাছগুলো তো একদম ছোট এখনো, মানে এইমাত্র ফুল হয়েছে, ফল কড়ি পড়ছে ছোট ছোট। কত বড় বড় হয়ে গেছে গাছ দেখো। আর চারিপাশে দেখতে পাবে সুপারি গাছ, কিছু পাও না পাও সুপারি গাছ দেখতেই পাবে। মিষ্টি কুমড়া, এই দেখো আটকে গেছে, মেশিন আর চলছে না, আটকে গেছে।
তাও লাগবে তো, তাও লাগবে।
একটা জাল বেঁধে গেছে, মানে জাল দিয়ে ঘেরা দেওয়া হয় সবজি খেতে, তো
বন্ধ করে দে।
জালটাই আটকে গেছে, এখন আর ছাড়ছে না। চেষ্টা করছে ছেলেটা, কিন্তু পারছে না ছাড়াতে। অনেকক্ষণ ধরে চেষ্টা করে পারলো না, চেষ্টা করেই যাচ্ছে। তাই আমি বলছি দাঁড়া, আমি ভিডিও করতে থাকি এদিকে, তুই খোল। এই দেখো কতটুক, কত কত ছোট ছোট ভেন্ডি পড়েছে গাছে, আর ফুল আর ফুল। নতুন গাছ তো একদম, এখনো এক তোলাও দেওয়া হয়নি, বড়ই নেই একটা। এগুলো এই যে সাইজ দেখতে পাচ্ছ, এগুলো হলো ফুল। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই চাই। Tata, bye.